জাতীয় পরিচয়পত্রে এক নাম এবং অন্যান্য ডকুমেন্টস বা অন্যান্য দলিলে যদি অন্য নাম হয়, অর্থাৎ একজন ব্যক্তির যখন একাধিক নাম থাকে, আমাদের মধ্যে প্রায় এরকম দেখা যায় যে একজন ব্যক্তির একাধিক নাম রয়েছে, তো সেই ক্ষেত্রে আসলে আমাদের কি করণীয় থাকে বা এরকম কোনো সমস্যা আমরা যখন পড়ি তখন আমাদের আইনগত কী কী সলিউশন রয়েছে, চলুন জেনে নেই। হ্যালো, আসসালামু আলাইকুম, আমি অ্যাডভোকেট আহমেদ ইমতিয়াজ, ঢাকা জজ কোর্ট, BD legal advice channel পক্ষ থেকে সকলকে স্বাগতম। তো আজকে যে ব্যাপারটা নিয়ে আলোচনা করব এটা খুবই কমন একটা ব্যাপার। আমরা আমাদের আশেপাশে প্রায় এই ঘটনা দেখি বা আমাদের এই প্রবলেমটা ফেস করতে হয় যে দেখা গেল একটা মানুষের জাতীয় পরিচয়পত্রে একটা নাম রয়েছে, কিন্তু দেখা গেল যে সে অন্যান্য নামে বা একাধিক নামে তাকে চেনে মানুষজন বা সে একাধিক নামে পরিচিত। তো দলিলপত্র, অন্যান্য কাগজপত্র দেখা গেছে যে তার অন্য একটা নাম ব্যবহার করা হয়েছে, তো দুটা নাম আসলে সাংঘর্ষিক পারস্পরিকভাবে। তো এরকম যদি কনফ্লিক্টিং কোনো ব্যাপার আসে যে আপনার দলিলে একটা নাম রয়েছে আর এনআইডি কার্ডে একটা নাম রয়েছে, তখন আসলে আমরা ফ্রাস্ট্রেটেড হয়ে যাই যে আমরা আসলে তখন কি করব। তো এরকম সিচুয়েশনে যদি কেউ পড়েন তাহলে ইজিলি কিন্তু আপনি চাইলে এটা সংশোধন করতে পারবেন। এটা সংশোধন করার ক্ষেত্রে আপনাকে প্রথমে যেটা করতে হবে, ফার্স্ট স্টেজ যেটা রয়েছে, আপনাকে একটা হলফ করতে হবে। তো হলফ করার জন্য আপনাকে অবশ্যই আপনার সংশ্লিষ্ট এলাকার যে কাউন্সিলর বা কমিশনার বা হচ্ছে চেয়ারম্যান, তার কাছ থেকে একটা প্রত্যয়নপত্র নিতে হবে যে একই ব্যক্তি মর্মে একটা প্রত্যয়নপত্র, যেটা আমাদের প্রোভাইড করবে আপনার সংশ্লিষ্ট এলাকার যে কাউন্সিলর বা হচ্ছে চেয়ারম্যান। তো এই প্রত্যয়নপত্র পাওয়ার পরে কিন্তু সেই প্রত্যয়নপত্রটি নিয়ে আপনি একজন বিজ্ঞ আইনজীবী শরণাপন্ন হবেন, তার মাধ্যমে আপনি স্ট্যাম্পে আপনি এফিডেভিট করবেন। তো স্ট্যাম্পে এফিডেভিট করার পরে যে আপনি একই ব্যক্তি এই মর্মে একটা এফিডেভিট করা লাগবে, করার পরে সেই স্ট্যাম্পটাকে আপনাকে কিন্তু সত্যায়িত করতে হবে। আপনি চাইলে নোটারি করতে পারবেন নোটারি পাবলিকের মাধ্যমে, অথবা আপনি চাইলে কিন্তু এটাকে একজন প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেটের মাধ্যমে সত্যায়িত করতে পারবেন। তো একজন প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেটের কাছে বা নোটারি পাবলিকের মাধ্যমে আপনি যখন সত্যায়িত করবেন, সত্যায়িত করার পরে কিন্তু এই ডকুমেন্টটা একটা ভ্যালিডেশন আসবে, অর্থাৎ হচ্ছে সেটা কিন্তু গ্রহণযোগ্যতা পাবে, অর্থাৎ আপনি কিন্তু বিভিন্ন জায়গায় এই ডকুমেন্টটা সাবমিট করতে পারবেন। অর্থাৎ দলিল সংশোধনের ক্ষেত্রে হোক বা যে কোনো ডকুমেন্ট সংশোধনের ক্ষেত্রে হোক, আপনি কিন্তু এই যে একই ব্যক্তি মর্মে যে প্রত্যয়নপত্রটা নিলেন এবং আপনি যে এফিডেভিট করলেন সেটা সত্যায়িত করলেন, সেটা কিন্তু আপনার কাছে একটা কপি থাকবে, সেই কপিটা ব্যবহার করে কিন্তু আপনি ইজিলি কাজকর্মগুলো করতে পারবেন। তো এই ছিল আজকে আমার আলোচনার বিষয়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। আসসালামু আলাইকুম।